মর্নিং বন্ধুরা, কিচেনে চলে এসেছি। কিচেন থেকে তোমাদের জন্য আজকে ভিডিওটা শুট করার ইচ্ছা আছে। আজকে তো শনিবারের বারবেলা, সেইটাও করার আছে, যার জন্যে ওপরে আর তোমাদের সঙ্গে নিয়ে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ একটু তো সময় লাগেই জানো চায়ের আড্ডায়। তা রান্না আজকে, ও তোমাদের বলে দিই, welcome back to my channel lifestyle with Tinku তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্সদের স্বাগত জানাচ্ছি। আজকে শনিবার, আজকে রান্না বান্না তো নিরামিষ হবে। আজকে দেখো সেই ফুল বড়ি এনেছিলাম, এই ফুল বড়ি এনেছিলাম, সেই ফুল বড়ি দেখো আজকে ভেজেছি একটু, দেখেছো, লঙ্কা তেল করে। আজকে হবে হচ্ছে আলু ভাতে এই বড়ি আর লঙ্কা তেল করে ভাজা হবে, মানে মাখা হবে। আর হবে কড়াইয়ের ডাল আর ঝিঙে আলু পোস্ত। এই যে ঝিঙেটা আমি কুটেও নিয়েছি, এই যে ঝিঙে কুটে নিয়েছি, ঝিঙে আলু পোস্ত হবে, আর এই হবে। তা যা করবো তোমাদের দেখিয়ে দেবো। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখেছো, এটা নিম্নচাপেরই বৃষ্টি। তা একটু মনটা খারাপ হয়ে গেল, একটু ভেবেছিলাম যে বেড়াতে ফেড়াতে যাব, তা কাছাকাছি, এমন কিছু দূরে না, দুদিনের জন্য যেতাম। তা যাই হোক, এই সামাজিক পরিস্থিতিতে আর সাহস তো পেলাম না, কালকেই তোমাদের বলছিলাম। তা ঠিক আছে, পরে যাব। আর সব থেকে বড় কথা কি জানো তো, আমি অত বেড়াতে ফেড়াতে যেতে ভালোবাসি না। যে টাকাটা আমি বেড়াতে গিয়ে খরচা করব, আমার মনে হয় সেখানে বাড়ির একটু টুকটাক জিনিস কিনি, একটু সাজাই, তাকে নিয়ে নাড়াচাড়া করি, গোছাই, এইটাই ইচ্ছা করে। আর তোমরা সবাই জানো যে রান্নাঘরে জিনিস কিনতে আমি প্রচণ্ড ভালোবাসি, তাই একটু একটু কিনছিও। তা তোমাদের সঙ্গে একদিন রান্নাঘর কিচেন ট্যুরটা দেওয়ার খুব ইচ্ছে, আমি তোমাদের প্রায় দিন এই কথাটা বলি, কিন্তু বিশেষ একটা কারণে যেটা আমি করে উঠতে পারছি না, জানো তো। তা দেখা যাক কবে কি দিই। তবে আমার একজন খুব ভালো ভিউয়ার লিপিকা মল্লিক, সে আমাকে বলেছে যে দিদি তুমি একটু তোমার হোম ট্যুর দাও। লিপিকা, তোমাকে লিখেছি আমি যে আমার হোম ট্যুর কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, তবুও আমি তোমার এই সাজেশান বা তোমার এই অনুরোধ আমি একদম ফেলে দিচ্ছি না, একটু একটু করে আমার পুরো হোম ট্যুর আমি আবার দেব। তুমি একটু আমার চ্যানেলগুলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, নিশ্চয়ই আমার প্রত্যেকটা বন্ধুর অনুরোধ আমি রাখার চেষ্টা করি, সে যেভাবে বলে না কেন। কারণ তোমাদের একটু একটু ছোট্ট ছোট্ট মতামত আমি মানে কি বলবো, ভীষণ আমার জীবনে মূল্যবান মনে করি। তা একটুখানি রান্নাটা আমি করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের দেখিয়ে দেবো। আবার আজকে চায়ের আড্ডা আছে, প্রথমেই বললাম পুজো টুজো দাদা করুক, সব কিছু নিয়ে একটা আশা আছে যে তোমাদের কাছে ভিডিওটা ভালো করে দেবার চেষ্টা তো করি আর করবো। হ্যাঁ বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে আমি যা তোলাতুলি করার করব। এই দেখো, এখানে ঝিঙে আলু পোস্ত। তোমরা তো জানোই যে আমাদের ঝিঙে আলু পোস্ত একটু সাদা সাদা হয়। এই যে ঝিঙে আলু পোস্ত করেছি, আরও একটু বেশি হয়ে গেছে জানো, কালকের প্রথম পাতের জন্য রেখে দিলাম। দাদার তো আবার প্রথম পাত, মাঝের পাত, শেষের পাত সব চাই, ওই জন্য এইটা কালকে প্রথম পাতের জন্য রেখে দিলাম। আর ডাল তো তোমরা জানোই আমি একটু বেশি করেই করে রাখি। এই যে বিউলির ডাল, মানে যেটাকে তোমরা কলাইয়ের ডাল বা আমরা কলাইয়ের ডাল বলি, হ্যাঁ, এতে কিন্তু বন্ধুরা একটু আদা আর মৌরি আর হিং দেবে, দারুণ খেতে লাগবে জানো তো। আমিও সেটাই দিয়েই করেছি, আদা মৌরি বাটা আর হিং, তারপরে তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এসব তো আছেই, তোমরা জানো, আর কিছু বলছি না। এই ডালটা করেছি। আর এই যে দেখো আলু ভাতে এই যে এই বড়ি দিয়ে এই আলু রেখে দিয়েছি। তোমরা জানো, এটাও জানো যে শনিবার আমরা পেঁয়াজটাই খাই, আর কোনো জিনিস রসুন বলো, তারপরে মাছ মাংস ডিম কিছুই খাই না, পেঁয়াজটা খাই আমরা। তাই এই আলু ভাতে এটা দিয়ে রেখেছি। আর দই আছে, তারপরে হচ্ছে কুলের চাটনি, আমের চাটনি, সব আমার তো সারা বছর করা থাকে। তা সেই সব দিয়ে আজকে আমাদের খাওয়াটা হয়ে যাবে। আর দাদা যদি আর কিছু বলে তাহলে একটু পাঁপড় টাপড় ভেজে দিতে পারি, এই পর্যন্ত, এর বেশি আর কিছু করবো না। আবার চায়ের আড্ডা আছে আজকে, চলো।
বন্ধুরা, চা নিয়ে বসে পড়লাম, তোমরাও চা খেয়ে নাও, অনেক বেজে গেছে জানো, এখন 9টা বাজতে 10, অতএব তোমাদের চাটা খেতেই হবে। হ্যাঁ, আমাদেরই একটু রান্না বান্না করে চা খাওয়ার ব্যাপার থাকে আর কি। ঠিক আছে, এই দাদাও আছে কিন্তু, চলো চা নিয়ে বসে পড়েছি, তোমাদের তো দেখালামই। আজকে আবার শনিবারের আড্ডা, সেটা একদম মিস করা যাবে না, কেন না আমার প্রচুর বন্ধু এই শনিবারের আড্ডার অপেক্ষায় থাকে, তা এটা তো একদমই মিস করা যাবে না। যদিও আমাদের তো ইন্টারনেটের যুগে আমরা মিডিয়ার সঙ্গে সবসময়ই আছি, এবং মেয়েটির কি হলো না হলো, কি তদন্তে বেরোলো, সেগুলো তো আমরা সবসময় দেখছি। হ্যাঁ, কিন্তু দেখো নিজেদের জীবন তো সব সময় চালাতে হবে না, যে আমাদের হাতে তো কিছু নেই যে আমরা কিছু করে দিতে পারবো, হ্যাঁ আমরা কিছু এর ব্যবস্থা করব। আমরা সাধারণ মানুষ, আমরা এই নিয়েই থাকি। শরীরও অনেক সময় এইসব দেখতে দেখতে খারাপ হয়, তোমাদের সামনে সেটাও বলি। কিন্তু
টিভিতে নিউজ চ্যানেল আর মোবাইলে ইউটিউব চ্যানেল।
মোবাইলে এই তো হাতে দেখছো, সব সময় মোবাইল নিয়ে ঘুরি, কাজ করি আর মোবাইলে ওই কানে শুনি আর কি।
দেখো, এর কারণ হচ্ছে আমাদের ঘরেও তো মেয়ে নাতনি আছে, মা বোনরা আছে, মা যদিও চলে গেছেন, কিন্তু স্টিল মা মানেই যে মা তা নয়, সবাই বয়োজ্যেষ্ঠা, সবাই কনিষ্ঠা, সবাই।
সবাই আছে
তো সেসব নিয়ে এটা যে একটা অন্যায় হয়েছে তার একটা প্রতিবাদ তো সর্বস্তরে হচ্ছে। আমরা বলেছি we want justice, কিন্তু বক্তব্য হচ্ছে এখন এটা নিয়ে রূঢ়তা প্রকাশ করারও জায়গা নেই। এটা পুরোপুরি সুপ্রিম কোর্টের আন্ডারে আছে, তারা যা বিচার করবে আমরা মাথা পেতে নেব,
একদম।
ঠিক আছে। তো এই জন্য কি হচ্ছে, বৌদি প্রথম প্রথম গত সপ্তাহটা এত মানে ইনভলভ হয়ে গেছিলো ওর মধ্যে, তাতে এত শরীর খারাপ হয়েছিল, মেয়ে বলল তুমি সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকো।
পুরো শরীর খারাপ হয়ে গেছিল।
এখন দূরে থেকেছে, কিন্তু ওই যে নেশা, কী হলো কী হলো একটুখানি দেখি তো, একটু দেখি তো, এই যে আগ্রহ, তার থেকে শরীরটা খারাপ হচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে, দেখো আমরা দেখতে পারি, প্রতিবাদটা নীরবে করতে পারি, ঝান্ডাবাজি করে রাস্তায় নেমে দৌড়ে লাফিয়ে সেই বয়স আমরা পার হয়ে এসেছি, সেই উদ্যম আমাদের নেই। তো এই সমস্ত কারণ। আর তোমাদের গতকালকের এপিসোডেও আমরা বলেছি, আমার জন্মদিন পালনের জন্য একটা বিশেষ অনুষ্ঠান, একটা বিশেষ ইয়েতে আমরা যাচ্ছিলাম, সেখানে ট্রেনের টিকিট, হোটেল বুকিং সব ক্যান্সেল করেছি। আমরা মাঝে মাঝেই বেড়াতে যাই, তোমরা জানো, তবে কোনোটা বড় দূরে হয়, কোনোটা কাছে হয়। কাছেটাই বেশি হয়, কারণ
না, এখন আর দূরে বন্ধুরা ভালো লাগে না জানো তো। এমনি আমি খুব একটা বেড়াতে ভালোবাসি, সত্যি আমি ভালোবাসি না খুব একটা। তবে হ্যাঁ, দাদা এত ভালোবাসে, আমি বলেছি আর ওই পাহাড় পর্বত অনেক দেখেছি, অনেক দেখেছি, এইবার ইচ্ছে হলেই ওই দীপুদা ঘুরতে হবে, এছাড়া আমি আর পারছি না, আমার পায়েরও ব্যথা ভীষণ।
দেখো দেখো আমাদের যে এজে যে অবস্থায় আছি, চিরদিন তো আর আমরা কোমরের জোর, হাতের জোর, ঘাড়ের জোর, পায়ের জোর পাবো না। একটা সময় লাঠির সাহারা নিতে হবে, সেই নিয়ে বাঁচতে হবে। তো তার জন্য লজ্জার কিছু নেই, এটা ভবিতব্য, ইউনিভার্সাল ট্রুথ, ভগবান এইভাবেই তৈরি করেছেন। একদল আসে, একদল যায়, আমাদেরও একদিন যেতে হবে। তার জন্য আনন্দ বা দুঃখের কিচ্ছু নেই, যেটা হবে সেটা মেনে নিতে হবে। তাই নিয়ে টেনশন করে তো কিছু লাভ নেই। হঠাৎ করে যদি আমার ডাক আসে আমায় যেতে হবে, কাকিমার ডাক আসে যেতে হবে, তো কিছু করার নেই না। এগুলো তো আমরা বড়জোর কী করবো, আমাদের মনকে শান্ত করার জন্য আমাদের ব্যাংক ব্যালেন্স ইত্যাদি ভেঙে কিছু চিকিৎসা করাবো, যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হন বা আমি তাড়াতাড়ি সুস্থ হই, ইত্যাদি ইত্যাদি।
একদম।
এটা বলছিলাম, বেড়াতে যাওয়াটা সেই কারণে আমরা ক্যান্সেল করলাম। তো দেখা যাক, একটু অন্তত পরিস্থিতিটা স্বাভাবিক হোক।
তবে কি জানো তো বন্ধুরা, পুজোর আগে না কোথাও যেতে আমার একদম ভালো লাগে না। হ্যাঁ, তখন মনে হয় এমনি আমি বাড়িঘর তো মানে আমার কি বলবো রোজের পরিষ্কার, সেটা তোমরা যারা আমার রোজ ভিডিও দেখো তারা জানো যে আমি একটু পিটপিটে ধরনের মানুষ। এবার এটা রোজের পরিষ্কার হয়, তাও যেন মনে হয় না না
তাও মনে হয় যেন ওই কোনটায় ধুলো লেগে আছে, এইখানটা দাদা ঠিক পরিষ্কার করেনি, দাদা ফাঁকিবাজ।
কালকেই হয়েছে জানো, আমাদের নিচের ডাইনিং টেবিলটা এসে দেখছি বেশ অনেকটা উপরে কভারগুলোয় কেমন একটু যেন নোংরা নোংরা মতো লাগছে। দাদাকে বলছি তুমি এই ডাইনিং টেবিল পরিষ্কার করোনি, নিজেটা করে অনেক ফাঁকিবাজিতে করে, এটা তোমাদের অনেকবার বলেছি কিন্তু।
আহা, এটা তো লব্ধ প্রতিষ্ঠ যে দাদা একজন ফাঁকিবাজ, তো সেটাই তো সাপোর্ট দিতে হবে। দাদা তো জীবনের এই 46টা বছর চাকরি জীবন, বিভিন্ন কর্মে, কাজে, খেলায় ইত্যাদিতে, নাটকে ইত্যাদিতে ইনভলভ ছিল। তো সে এখন যে এই অনভ্যস্ত জায়গায় নিজেকে মানিয়ে নিচ্ছে, সন্ধেবেলা কুটনো কুটতে বসছে, এগুলো তো অস্বাভাবিকতা।
আরে বাবা, শরীরটা তার জন্য ভালো হয় না, রিটার্ন লাইফটা তো মানুষ কষ্ট পায় বলো না।
ডেফিনেটলি ভালো হয়, I এগ্রি, কিন্তু
হ্যাঁ, একটা এক্সারসাইজ, ওপর নিচ ওপর নিচ করা, এগুলো একটা এক্সারসাইজ।
না, আমার বলার বক্তব্য এই যে অনভ্যস্ত হাতে যেগুলো করছি সেগুলো যে একদম ব্যাকরণ মেনে নিখুঁত হবে তার তো ব্যাপার নেই। একটা মহিলাদের হাত লাগে, মহিলা হচ্ছেন আমাদের বাড়ির লক্ষ্মী, তার হাত, তার লক্ষ্মী বা অন্নপূর্ণার হাত বাড়িতে না পড়লে, যে বাড়িতে দেখবে বিয়ে থা করেনি লোক, সে বাড়ি গিয়ে দেখবে বাক বাউন্ডুলে বাড়ি, বাড়িতে কোনো শ্রী নেই, শুরু কোথায় শেষ কোথায় তুমি খুঁজে পাবে না, জামা কাপড় কোথায় আছে তাও জানো না।
এসব বলে লাভ নেই।
অনেকের আবার বউ থাকা সত্ত্বেও হয়, কারণ তারা কেউ খাটতে চায় না, করতে চায় না, সেটা পরের প্রশ্ন। কিন্তু গল্পটা হচ্ছে তারা তো বছরে একদিন পরিষ্কার করলো, কি লোক লাগিয়ে দিল টাকা দিয়ে, সে একটুখানি পরিষ্কার করে দিল। এটা আমাদের সইবে না, কারণ আমার মধ্যে বৌদি এটা ইনহেরিটেড, মানে একদম পুঁতে দিয়েছে যে এটা করতে হবে, না করলে কিন্তু হবে না।
আর না একদম পারি না গো নোংরায়। আরে এত তোমাদের তো বারে বারে বলি, এত বড় বাড়িতে না নিচেটা দাদাকে লাগিয়ে দিয়েছি, রান্নাঘর ফান্নাঘর ওগুলো আমিই করি, সবই আমি করি, শুধু এই নিচের টুকু দুটো ঘর আর ডাইনিংটা।
তবে
সে অর্ধেক দিন ছল চাতুরি খুঁজবে, ঝাড়াঝুড়ি আজকে হবে না, সকাল থেকে বলতে আরম্ভ করবে সেই সব কথা।
না, কাল জন্মাষ্টমীর বাজার ছিল, আমি গিয়েছিলাম, কারণ যা ইন্টারনেটে পড়ছি যে বৃষ্টি এগিয়ে আসছে, ঝড় এগিয়ে আসছে, আর সোমবার ভোর পর্যন্ত চলবে, উপায় ছিল না, সেই জন্য আমার কালকে ঝাড়াঝাড়ি মোছামুছি, তো বৌদির উপর একটু প্রেশার পড়েছিল।
না ওরে বাবা, এটা একটা এক্সারসাইজ, দাদাকে বোঝাতে পারি না। ও শুধু এক্সারসাইজ মানে কি বোঝে বলো তো, 100 বার ওপর নিচ করবে। অবশ্য সেটাও ভীষণ ভালো এক্সারসাইজ, এর থেকে ভালো এক্সারসাইজ হয় না, কিন্তু একটু তো করতে হবে যাতে আমার মনটা ভালো লাগে। আর এত বড় বাড়িটা আমি কি করে করবো? আবার দেখো 10টায় হেল্পিং হ্যান্ড আসবে, তাকে নিয়ে ওপরে ছুটবো, নিচে ছুটবো, বাসন বার করবো, কত কাজ, তার মধ্যে খেতে দেবো, রান্না করবো, বলো। তা যাই হোক, এইভাবেই চলছে পুরোপুরি।
যাক, একটা কথা বলি, আমরা প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে আমরা গত শনিবারের আড্ডা ভিকটিম প্রয়াতা আমাদের কন্যা উনি মারা গেছেন, যে কথাটা ভুল, তো তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা গানের অনুষ্ঠান করিনি। এবং তোমরা জানো, তোমাদের বলেছিলাম আমাদের সঙ্গে তোমরাও সহমর্মী হও, প্রতিবাদ স্বরূপ আমরা জাস্টিস চাই বলবো এবং আমরা গান করব না, তো গান আমরা করিনি। তো আমাদের এক বন্ধু আছে রুবি, তিনি কিন্তু রেগুলার ওই শনিবারের আড্ডা মিস করেন না। তো তিনি বললেন কই গান তো পেলাম না। তো আমি তাকে বৌদির জবানিতে বলেছিলাম, ভাই আমরা করতে পারিনি, পরের শনিবার চেষ্টা করব। তবে এরপরও আরেকটু দুঃখ করে বলি, হয়তো রুবির পছন্দ মতন গান এই সপ্তাহে নেই, মান্নাদের গান আমি এই সপ্তাহে করতে পারছি না। তো খুব কঠিন গান, দায়িত্ব নিয়েছি। বৌদি আজকেও এখন ঘরে ঢুকে বললো তুমি পারবে এটা করতে? আমি বললাম, দেখি না চেষ্টা করে, মা সরস্বতী মাথায় আছেন, দেখা যাবে, যা হবে হবে, দেখা যাবে। বন্ধুরা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবে। তো আমি আজ গাইবো। কাল রাত্রির থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, তো সেই বৃষ্টির মানে মারাত্মক বৃষ্টি, মানে সবসময় স্রোত বয়ে যাচ্ছে বৃষ্টির, বা সকালবেলা ৫:৪৫টায় বৃষ্টি থেমেছে। তো তোমরা সবাই দেখতে থাকো, আমি হেমন্ত মুখোপাধ্যায়ের তুমি এলে অনেক দিনের পরে শুরু করি আজকের গান। জানি না, আমি তো বাথরুম সিঙ্গার, অনেকে আবার না না না, আমি এটা বলতে তো আমার কোনো ইয়ে নেই, ভ্যানিটি নেই।
এক কথা বলো না।
আমার পাশের বাড়িতে এক আমার ভাইয়ের বউ আছে, সে খুব ভালো সঙ্গীতজ্ঞা, তিনি আমায় কমেন্ট করে লিখেছেন, আমি নামটা বলছি না, ওনারা বোঝেন আমরা বুঝি না। তো চেষ্টা করছি কতটা কি পারি, ভুল হবেই আমি একদম নিশ্চিত, তার কারণ হেমন্ত মুখোপাধ্যায়ের একটা দুর্ধর্ষ শক্ত গান, চেষ্টা করে দেখি, না পারলে থেমে যাব।
আজকে খুব শক্ত গান ধরেছে।
শুরু করলাম। তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক কথা এলো মেলো মনে হলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। মনে আছে অনেক আগে প্রশ্ন করেছিলে, তুমি আপনি এসে নিজে ওগো তারই জবাব দিলে। মনে আছে অনেক আগে প্রশ্ন করেছিলে, তুমি আপনি এসে নিজেই ওগো তারই জবাব দিলে। এলো রাতের শেষে চুপি সারে যেন দিনের আলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। দিন যে আমার আজকে হলো দিন, একটু বসো কাছে আমার অনেক কথা আছে, তোমার সময় থেকে কিছু সময় আমায় দিও ঋণ। ওগো দিন যে আমার আজকে হলো দিন। হঠাৎ কখন আমার আধা রাত্রি হয়ে গেছে, আমি বুঝতে পারি নিজে, আমি বলতে জানি না যে। হঠাৎ কখন আমার আধা রাত্রি হয়ে গেছে, আমি বুঝতে পারি নিজে, আমি বলতে জানি না যে। আমার অনেক কাজের মাঝে যেন হঠাৎ ছুটি হলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। তুমি এলে অনেক কথা এলো মেলো মনে হলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো।
এই হলো গান, চেষ্টা করেছি, কিছুটা পেরেছি, কিছুটা পারিনি।
ভীষণ শক্ত গান এটা।
এই অসম্পূর্ণতা তোমাদের নিজ গুণে আমায় ক্ষমা করে দিও। আমি চেষ্টা করেছি, একটা প্রচণ্ড শক্ত গান হেমন্ত মুখোপাধ্যায়ের দাদরার তালে, এবং সেটার লয় এত আপ ডাউন এবং কোনখানটা কেমন আমি তো এসব বুঝি না, তো যতটা পারলাম করলাম। কেমন লাগলো জানিও। তোমাদের জন্যে অনেক শুভেচ্ছা। আজকের মতন আমরা এপিসোড শেষ করছি। আজকে বিকালে অনেক কাজ আছে, বুঝতেই পারছো শনিবার আমরা নানা রকম কাজে ব্যস্ত হয়ে যাই, তার উপর জন্মাষ্টমী। তোমরা পাশে থেকো। তোমাদের সবাইকার সুস্থতা, সার্বিক সাফল্য, আনন্দ সব কিছু প্রার্থনা করছি ভগবানের কাছে। তোমরা সবাই সপরিবারে ভালো থাকো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা দিয়ে আজকের জন্য এপিসোডটা শেষ করলাম। সঙ্গে থেকো আর subscribe করতে ভুলো না। কমেন্ট চাই চাই চাই, তাই তো?
কিন্তু বন্ধুরা, তো তোমরা যারা আমাদের ভিডিও দেখো, অনেক বন্ধু কমেন্ট করোই না, তারপরে লাইকটা একটু করে দিও প্লিজ।
ভালো থেকো সবাই, টাটা।